নিচে গিয়ে দেখেন পলি পড়ে গেছে। আরো কিছু বছরে কিন্তু এই পদ্মা সেতু বন্ধ হয়ে যাবে। বন্ধ যদি হয় তাহলে what will happen to eco environment? Buriganga হয়ে আপনি যদি লঞ্চে যান তাহলে আপনি দেখবেন যে একদম ফতুল্লা টতুল্লা পর্যন্ত বা বিয়ন্ড that, এই কিছুদিন পরে আপনি নাকে রুমাল দিয়ে আপনি লঞ্চে চড়বেন, এত দুর্গন্ধ হয়ে যাবে। আর পানি এমন হয়েছে বুড়িগঙ্গার, একসময় শুশুক বলে একটা সুইট ওয়াটার ডলফিন ছিল, that sweet water dolphin is no more there, they extinct because of this. আমি কেন বলছি যে আমরা জাতি হিসাবে অত্যন্ত নোংরা, we don't we don't realize আমরা কি করি। বিদেশে যান, আপনি পকেটে রাখেন, কাশি কুশি দিয়ে পকেটে রাখেন, যেহেতু গেলে বাইরে ফেললেই ফাইন। কিন্তু দেশে আসেন, এয়ারপোর্টে নামার সাথে সাথে যত রকমের যা আছে সবগুলো আপনি চারিদিকে ফেলেন। তো আমাদের সেন্স, একজন বললেন যে সমস্ত আপনি, আমি লঞ্চ ঘাট তৈরি করলাম, সকালবেলা গেলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যে দেখি লঞ্চের ভেতর থেকে যে ড্রাম ছিল ময়লা ফেলাবার, ওটাকে নিয়ে ঠিক ওই ঘাটের পাড়ে নদীর মধ্যে ফেলছে। তো তাৎক্ষণিক আমি পুলিশকে বললাম ওই ধরে নিয়ে আসো। পুলিশ দৌড়ে হতো তাকে ধরেছে, I don't know what happen, মামলা টামলা করেছে। সদরঘাটে গিয়ে দেখেন একই জিনিস, প্লাস্টিক ভাসতেছে, বোতল ভাসতেছে, অন্যান্য প্লাস্টিক ভাসতেছে। লঞ্চে যাবেন, উপর থেকে পানি টানি খেয়ে ধূপ করে পানির মধ্যে ফেলে দেয়। তো এই অবস্থাতে আমরা where where these are going, বুড়িগঙ্গাতে ফেললেন আপনি, where where these are going, these are going into the ocean, and ultimately আপনি ওশনে গিয়ে দেখেন যে প্লাস্টিকের কি অবস্থা। আমাদের শুধু বাংলাদেশ বলে না, তাই হচ্ছে world over. What to do, এগুলো আমাদের মনে হয় যারা রিসার্চার আছেন তারা ডেফিনেটলি চিন্তা করবেন। আমরা যখন ব্লু ওয়াটারের কথা বলি, ব্লু ওয়াটারে গিয়ে কি হবে মাছ যদি না পান, বা ব্লু ওয়াটারের যে যে মেরিন লাইফ আছে সেটা যদি না পান, এমনি আমাদের ক্যাপাসিটি নেই। আমাদের ব্লু ওয়াটারের সব কিছু ধরে নিয়ে যাচ্ছে এদের ভারত অথবা থাইল্যান্ড, মাঝে মধ্যে অনেক দূর দূর থেকে পাওয়া যায়। তো আপনি যখন অ্যাটলান্টিকে যাবেন, অ্যাটলান্টিকে যান পরে, আগে ইন্ডিয়ান ওশনে যান, সেই ক্যাপাসিটি আমাদের নাই, সেই ক্যাপাসিটি ডেভেলপমেন্ট হয়নি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আমরা সব পেপারের মধ্যে আছে, পেপার বাংলাদেশে is fine, everything দেয়ার, যত ইন্টারন্যাশনাল কনভেনশন আছে, যা আছে সা আছে, একেবারে মানে আমার মতো সাধারণ মানুষেরা পুরো বুঝতে পারে না what it is. লোকজন আছে, ইনস্টিটিউট তৈরি হয়ে আছে, but I am sorry it's not functional. আজকে আজকে কথা না, আমরা তো মাত্র অল্প কয়েকদিন, ওই শুরু থেকে পলিটিক্যাল স্লোগান হইতে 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 এই পর্যন্ত আসছে। মানে কাজেই আপনি যে যখন এই পলিউশন, ব্লু ওয়াটার এগুলোর কথা বলেন, ব্লু ওয়াটার বিশাল পেপার আছে, আপনি দেখবেন যে প্রত্যেক intellectual talk about blue water, আমাদের navy will talk about blue water, commodore has talked about blue water. Ask him if there is any institution.
which can really take care of it, or আমাদের ক্যাপাসিটি আছে to go beyond shore line? I may be wrong, but let him reply যে শোর লাইনের বাইরে যাওয়া গিয়ে আমাদের কোথায় প্রাইভেটলি আছে কিছু, but they can't go beyond hundred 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 nautical mile. So আপনি যে সার্ভে করবেন, আপনি যে নেভি বোধহয় একটা এবার ইউকে থেকে একটা, হ্যাঁ, একটা সেকেন্ড হ্যান্ড একটা নেভি নিচ্ছে, ওটা on process, I know that. কিন্তু এই যে আপনাদের ফিশারি ডিপার্টমেন্ট, আপনারা কেন এখন পর্যন্ত একটা ডিপ সি সার্ভে শিপ কিনতে পারলেন না? কেন কিনতে পারলেন না? মানে কেন আপনারা এটা ইনিশিয়েট করেন নাই? This was the time যেখানে আমি শিপিং মিনিস্ট্রির জন্য almost every project I got through. আপনারা যদি প্রথম থেকে শুরু করতেন, তাহলে বাই নাও এটা আপনারা কিনতে পারতেন। সেটাই নাই, সার্ভে নাই। যখন সার্ভেই নাই, একটা তো কেনেন, দশ পনেরোটা না কেনেন, একটা কেনেন। একটা যদি আমরা শিপ, এই সুযোগ গেল। কিন্তু আলটিমেটলি আপনারা জানেন, পেপারে দেখেছেন যে two ships have been bought brand new, American, চায়নাতে তৈরি হয়েছিল। কেন আমি কথা বলছি, সেখানে for the first time in Bangladesh there be dual fuel engine, the dual fuel engine. Anytime we can convert if it is if it is there.